রবিবার মানেই কিন্তু আমাদের কাছে জমিয়ে খাওয়া দাওয়া আর জমিয়ে আড্ডা। যেহেতু এটা ছুটির দিন, সারাদিন অনেক মজা। কিন্তু এত কিছুর মাঝেও আর একটা জিনিস যোগ করতে আমরা ভুলে যাই, জমিয়ে কাজ। কেন বলছি এই কথা? দেখো, আমার মনে হয় অন্য দিনের থেকে রবিবারটা যেন আমার একটু বেশিই কাজ থাকে। সোনার বাবা যেহেতু ঘরে থাকে, তার জন্য আমাদের একটু রান্না বান্না আজকে বেশিই হয়। বলতে পারো অন্যদিন যদি একরকম দুরকম রান্না হয়, আজকে 3-4 রকমের রান্না হবে। আর কালকে সোনার বাবা ডিউটিতে যাওয়ার সময় আমাকে বলেই গেছিল যে আজকে একটু মাংস নিয়ে আসবে, আর যদি ভালো মাছ পাই তাহলে সাথে মাছও নিয়ে আসবে। তাই ঘুম থেকে উঠে কি বানাবো বুঝতে না পেরে বসে পড়লাম রুটি বানাতে। আর সোনাকেও আজকে একটু রুটিই খাইয়ে দেবো সকালবেলা, সোনার জন্য আলাদা করে আর কিছু বানাবো না। আজকে টোটাল কিন্তু 8খানা রুটি বানিয়েছি, সোনার জন্য একটা, আমার 3টে আর ওর 4টে। সোনার বাবা কিন্তু রুটি খেতে ভীষণই পছন্দ করে, যদি সারাদিন রুটি দাও তাহলে সারাদিনই রুটি খাবে, কিন্তু আমার আবার এতটাও রুটি পছন্দ না, তাই জন্য আমি খুব বেশি একটা রুটি বানাই না। রেগুলারই বানানো হয়, তবে যে কোনো একবার খাই। ওই সারাদিন ধরে রুটি আমার খুব একটা ভালো লাগে না। আজকের রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, আর রুটি ফুললে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যদি রুটি না ফুলে তখন কিন্তু রুটি বানানোর আর ইচ্ছেটাই থাকে না। আর কেন জানি না রুটি না ফুললে মনটাও খুব খারাপ লাগে। তোমাদেরও কি রুটি বানানোর সময় মনটা এমন হয় নাকি? তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সবকটা রুটি বানানোও কিন্তু হয়ে গেছে। সোনা কিন্তু এখনো ঘুমাচ্ছে, সোনাকে এবার যাবো ওই ঘরে গিয়ে সোনাকে ঘুম থেকে আজকে তুলে দেবো।
মা যাই মা।
ওই যে সোনার কথা বলতে বলতে ডাক পড়ে গেছে, ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে মা মা করে ডাকা শুরু করে দিয়েছে। তো চলো চটপট করে চলে যাই এখন ওই ঘরে, সোনা কি করছে দেখি। ওই যে সোনাকে কোলে কোলে নিয়ে চলে এসেছি, এখন ওকে চোখে মুখে জল দিয়ে আগে চোখ মুখটা ধুয়ে দেবো। এটা আমি রেগুলারই করি, সকালবেলা সোনা ঘুম থেকে ওঠার পরে কিন্তু আগে সোনার চোখ মুখটা ধুয়ে দিই, তাহলে ওরও একটু ফ্রেশ লাগে। আর এই দেখো চোখ মুখ ধুয়ে দেওয়ার পরে কোল থেকে নেমে শুরু হয়ে গেল সোনার দুষ্টুমি।
কি নানা, কি কি নানা, হ্যাঁ কি রে দুষ্টু রে, কে বানাবে ভিডিও? আমি। তুমি তো ভিডিও বানা? হ্যাঁ কি কি কি, ওরে বাবা রে, কি করছো এগুলো?
তো সোনা যেহেতু এখনই ঘুম থেকে উঠলো, তাই জন্য এখনই যদি ওকে নিয়ে খাওয়াতে বসি না, ও তাহলে একদমই খেতে চাইবে না। তো ও একটুখানি খেলা করুক আর আমি সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। এখন যেহেতু এখানে মানে তামিলনাড়ুতে যেহেতু এখন এই টাইমটা বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণে, আর এই বৃষ্টির জন্য না এখানে মশার উৎপাতটাও প্রচণ্ড বেড়ে গেছে। এই জন্য এখন রেগুলারই আমরা মশারি টাঙিয়ে ঘুমাই। কালকে রাত্রে শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই জন্য সোনা যা যা নিয়ে খেলা করছিল, যা যা ছিল বিছানার উপর সব কিছুই বিছানার মধ্যে নিয়েই কালকে সোনাকে নিয়ে ঘুমিয়ে পড়েছি। আর আমাদের বিছানায় যেহেতু সবসময় প্লাস্টিক পাতা থাকে, তার জন্য বিছানার চাদরটা সবসময় এরকম সরে যায়। আর এই কারণেই কিন্তু রেগুলার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চাদর এইভাবে তুলে আবার নতুন করে পাতি। একদিকে ভালো হয়, বিছানাটা পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমাদের বিছানাটা নিচে, তার জন্য নোংরাটাও বেশি হয়। তো বিছানা পাতা কমপ্লিট, এখন বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে দেবো। গুছিয়ে দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাঘরে যাব। রান্নাঘরে যাওয়ার পরে কিন্তু সোনাকে এখনই খাইয়ে নেবো, কারণ প্রায় এখন 8:30 বেজে গেল।
একটু পরে আবার সোনার বাবা চলে আসবে, তখন আবার রান্নায় ব্যস্ত হয়ে পড়ব। আর সোনাকে খাওয়াতে বসা মানেই 1 ঘন্টা হাতে ধরে রাখা। আর আজকে কিন্তু জানলার পর্দাটা খুলবো না, কেননা ওইদিকে একটা বাড়ি তৈরি হচ্ছে, আর যেহেতু ওখানে কাজ হচ্ছে তো প্রচুর পরিমাণে ধুলো উঠছে, এই জন্য আর জানলার পর্দাটা আজকে সরাবো না। তো আবার চলে এসেছি কিন্তু রান্নাঘরে। তো এখন দুধ জাল দেব। আর দেখো আমি তাড়াহুড়ো করতে গিয়ে ভুলেই গেছি যে দুধটা ছেঁকে দেবো, আর যে ছোট ছেঁকনিটা ছিল ছেঁকনিটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি বড় ছেঁকনি দিয়ে কিন্তু দুধটা ছেঁকে দিচ্ছি। এখন কিন্তু সোনাকে আমি রেগুলারই গরুর দুধ খাওয়াই, কিন্তু এখন যেহেতু দুধটা জাল দিতে অনেকটা সময় লেগে যাবে, তাই জন্য আজকে আর গরুর দুধ দেবো না। আজকে ল্যাক্টোজেন আছে, তো ল্যাক্টোজেনটাই দিয়ে দেবো। তো এ মাসে সোনার জন্য আর ল্যাক্টোজেন কিনছি না, কেননা সোনা একটু বড় হয়েছে, তো ভাবছি আস্তে আস্তে সোনাকে ল্যাক্টোজেন খাওয়ানোটা বন্ধ করে গরুর দুধই খাওয়াবো রেগুলার। তো আজকে যেহেতু দুধটা দিতে একটু দেরি করেছে, তাই জাল দিতেও দেরি হয়ে গেল। যেহেতু ইন্ডাকশানে বসিয়েছি আর এতটা দুধ জাল হতে এখনও কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, আর সোনার খেতেও অনেকটা দেরি হয়ে যাবে। আর তার সাথে দুধের প্যাকেটটাও অনেক দিন হয়ে গেল কেটেছি, দুধটাও শেষ করার দরকার। এখন তো সোনাকে ল্যাক্টোজেন খাওয়ানোই হয় না। আমি আবার কাটা প্যাকেট 1 মাসের মধ্যে শেষ করে দিই, তার বেশি দিন রাখি না। বেশি দিন হয়ে গেলে আমার মনে হয় যেন দুধটা একটু কেমন হয়ে গেছে, দলা দলা পাকিয়ে যায়। তোমরা যারা বাচ্চাদের ল্যাক্টোজেন খাও তাদেরও কি এমন মনে হয়? তো যাই হোক, মনাকে কিন্তু আমি দুধ রুটির সাথে দুটো আমন্ড বাদামও এর সাথে মিশিয়ে দিচ্ছি, কেননা ওকে যদি আমি আলাদা করে আমন্ড বাদামগুলো দিই বা খাওয়াতে চাই তখন ও খেতে চায় না, তার জন্য আমি কিন্তু এইভাবে খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে ওকে খাওয়াই। আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, কেননা একটু যদি স্বাদ না হয় তখন তো আর ওদের মুখে ভালো লাগে না, তখন ও খেতেই চাইবে না। তো আমি কিন্তু নানান ধরনের খাবারের সাথে ওকে এইভাবে কিন্তু কাজু, কিশমিশ, বাদাম এগুলো মিশিয়ে মিশিয়ে কিন্তু খাওয়াই। তোমাদেরও যদি বাচ্চাকে নতুন কোনো রেসিপি নতুনভাবে খাওয়ার কোনো আইডিয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ট্রাই করবো সোনাকে যদি সেইভাবে খাওয়ানো যায়। কেননা ওকে খাওয়ানো মানে একটা কি বলবো বিশাল বড় যুদ্ধ জয় করা। ওর খাওয়ার প্রতি একদমই মন নেই, ওকে আমি অনেক কষ্ট করে ধরে বেঁধে মানে চেষ্টা করি যতটা পারি আর কি সেইভাবে আর কি খাওয়ানোর। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুধ রুটি রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু আর একটা বাটিতে ঠান্ডা জলের সাথে হালকা একটু গরম জল মিশিয়ে নিয়েছি, কেননা সকালবেলাটা খুব ঠান্ডা পড়ে। আর এই যে সোনার বাবা কিন্তু এদিকে চলে এসেছে। আর সোনার বাবা আসতেই সোনা দেখো কেমন দৌড়ে দৌড়ে চলে গেছে বাবার কাছে। ও কিন্তু এটা রেগুলারই করে, যখনই ও ঘরে আসে এসে কলিং বেলটা যখনই টেপে তখনই মানে ও দৌড়াতে দৌড়াতে বাবা বাবা করে চিৎকার করতে করতে কিন্তু চলে যায় বাবার কাছে। আসলে সারাটা রাত ওকে কাছে পায়নি তো, এর জন্যই যখনই সকালবেলা ঘরে আসে তখনই ওকে আর ছাড়তে চায় না।
ওরে বাবা, কি করছো?
আর এদিকে দেখো ও বাজার করে নিয়ে এসছে, আর সেগুলো কি এত ভারী তো তুলতে পারে ওর সঙ্গে, তো ওগুলো ও তুলে নিয়ে যাবে। ব্যাস আমার আর কোনো চিন্তা নেই, এবার দুজন মিলেই কিন্তু আমার সমস্ত কাজ করে দেবে।
এই দেখো তোমার কলা। নাইস, ধরো নাইস।
বাবা, এই তোকে নাইস বলতে কে শিখিয়েছে? সকাল সকাল রুটি তো বানানো হয়ে গেছে, কিন্তু রুটিটা দিয়ে কি দিয়ে খাবো তার জন্য কিন্তু কোনো সবজি বা কোনো কিছুই বানানো হয়নি। তাই ওকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি খাবে, তার জন্য বললো আলু কুচি কুচি করে কেটে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে, কালো জিরে দিয়ে আর একটু ডিম দিয়ে ভাজা ভাজা করতে। তো আমি এখন কিন্তু সেটাই বানাবো। এর জন্য আমি এখন আলুটা কুচিয়ে নিচ্ছি। আর জানো তো, আমি কিন্তু আগে চাকু দিয়ে একদমই সবজি বানাতে পারতাম না, প্রথম প্রথম কিন্তু ভীষণই সমস্যা হতো। আর এখন এমন অভ্যাস হয়েছে যে চাকু দিয়ে আমি সমস্ত রকম সবজি বানাতে শিখে গেছি, কিন্তু বটি দিয়ে এখন আর আমি সবজি বানাতে পারি না ঠিক করে। কেননা বটি তো আমার ইউজই করা হয় না। এখন যদি আমি বটি দিয়ে এইভাবে সবজি বানাতাম না, তাহলে কিন্তু আলু ভাজাগুলো আমি এত ঝিরিঝিরি করে কাটতে পারতাম না। আর আমার একটা সমস্যা আছে, আমি যখন আগে বটি ইউজ করতাম, বটি দিয়ে সবজি বানাতাম, তখন না আমার এই বুড়ো আঙুলের এখানটায় সবজি মানে চেপে চেপে কাটলে ভীষণ পরিমাণে যন্ত্রণা হয়। এর জন্য আমার কাছে ছুরিটাকেই আমার বেশি ভালো লাগে। আমার মনে হয় এই দিয়ে সবজি বানাতেও কিন্তু তাড়াতাড়ি হয়। তোমাদের কার কার এমন মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে দেখো আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে হতে আমি বেশ কয়েকটা পেঁয়াজও কেটে নেবো এখনই। আমি জানো তো এমনই করি, রান্না করতে করতে সবজি বানিয়ে নিই। আর এদিকে দেখো রসুনটাকে নিয়ে আমি পড়ে গেছি ভীষণ বিপদে, কিছুতেই রসুনটা কাটতেও পারছি না আর একটা কোয়াও বের করতে পারছি না। আসলে কথা আমার মনে হয় গায়ে একদমই শক্তি নেই। তো যাই হোক, অনেক চেষ্টা করার পরে কিন্তু আমি একটা দুটো কোয়া বের করেছি। আর এদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তার সাথে দুটো কাঁচা লঙ্কা। আর একটু কাঁচা লঙ্কাগুলো ভাজা ভাজা হলে তারপরে কিন্তু আলু পেঁয়াজটা দেবো। আর এদিকে রসুনের কোয়াগুলো দেখেছো কি বড় বড়, আমার কিন্তু এরকম বড় বড় রসুনের কোয়া বেশ ভালো লাগে। কেন বলো তো, অল্প কটা ছাড়ালেই হয়ে যায়, মানে তাড়াতাড়ির সময় এরকম বড় বড় কোয়া হলে খুব ভালো হয়। আর আজকে কিন্তু ভীষণ বাইরে মেঘ করেছে আর একচোট বৃষ্টিও হয়ে গেছে সকালবেলা, সেজন্য আমি একটু তাড়াহুড়োই করছি। কেননা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আজকে এক গাদা জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, আর সেগুলো যদি সকাল সকাল না কাচতে পারি তাহলে একটা জামা কাপড়ও শুকাবে না। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে মাংস আনবে, আর দেখলাম চিংড়ি মাছও নিয়ে এসেছে। তো বলছে আজকে সন্ধেবেলা চিংড়ি মাছের চপ খাবে, সেজন্য কিন্তু আমি ওইদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে ফেলেছি। আর এখন এই পেঁয়াজ রসুনগুলো ছাড়াচ্ছি মাংসের মশলা বানাবো বলে। বেশ কিছুদিন হয়ে গেছে আমাদের মিক্সির ছোটো বাটিটা খারাপ হয়ে গেছে, আর সেজন্য না মশলা বানাতে কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে। তবে আজকে ভাবছি একটু মশলা বানাবো। মশলা বানিয়ে রান্না করলে না বেশ ভালো স্বাদ হয় মাংসে। আর আজকে ভেবেছি একদম হালকা মশলা দিয়ে পাতলা করে একটু ঝোল বানাবো।
আর আমাদের যেহেতু ছোট মিক্সিটা খারাপ হয়ে গেছে, সেজন্য বড় মিক্সিতেই কিন্তু এখন মশলা বানাতে হবে। আর বড় মিক্সিতে মশলা বানাতে গেলে না অল্প একটু মশলা বানানো যায় না। আর তার জন্য আমি কি করে জানো, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, এমনকি লবণ হলুদটাও পর্যন্ত আমি একসাথে পেস্ট করি, যাতে মশলাটা ভালো পেস্ট হয়। আর না হলে শুধু যদি মনে করি টমেটো আর পেঁয়াজ বা আদা এইটুকু দিয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে পেস্ট করবো, তাহলে ওই বড় মিক্সিতে পেস্ট হতে চায় না ভালো। এখন তো সবাই মিক্সি ব্যবহার করে, তো সবাই তো জানোই বড় বাটিগুলোতে কিন্তু মশলা বানাতে ভীষণ সমস্যা হয়। এর জন্য আমি সমস্ত উপকরণ যা যা দেওয়ার আছে আর কি সমস্ত কিছু একবারে দিয়ে দিই। আর আমার একটু ভুলো মনও আছে জানো, রান্না করতে করতে না আমি অনেক সময় ভুলেই যাই রান্নার মধ্যে এটা দিইনি ওটা দিইনি, তাই জন্য আমার এইভাবে একটু সুবিধাও হয়। আর কেন জানি না এইভাবে মশলা করতে করতে আমার একটা যেন বাজে অভ্যাসও হয়ে গেছে বলতে পারো। তো চলো মশলা গোছানো হয়ে গেছে, এখন আমি কিন্তু মশলাটা পেস্ট করে নেবো। আর এদিকে দেখো আলুটাও কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই দেখো আমি একটা ডিম নিয়ে চলে এসেছি, আর আমি কিন্তু একই কড়াইয়ের মধ্যেই কিন্তু ডিমটা ভাজবো। আর এইভাবে আলুটাকে সাইড করে তেলটা একটু ঝরিয়ে নিচ্ছিলাম, আর ওর মধ্যেই কিন্তু দিয়ে দিলাম ডিমটা ভেঙে, আর এর মধ্যে সামান্য পরিমাণে কিন্তু লবণ ছিটিয়ে দিয়েছি। তো ডিমটাকে এখন ঝিরি ঝিরি করে একটু ভেজে নেবো, ভেজে তারপরে কিন্তু আলুর সাথে মিশিয়ে নেব। এই খাবারটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আমার তো ভালো লাগে আর কি আলু ভাজা দিয়ে এইভাবে ডিম ভাজা দিয়ে রুটি খেতে, আর সাথে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো তোমাদের কার কার ভালো লাগে রুটির সাথে এইভাবে আলু ভাজা ডিম ভাজা দিয়ে খেতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম, আমি এই ধরনের ব্লগ খুব একটা বেশি বানাই না। আসল কথা বলতে পারো এই ধরনের ব্লগ আমি বুঝতেই পারি না কী ধরনের কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এই ধরনের ব্লগ প্রথমবার বানালাম। তো তোমাদের আমার এই ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমার আলু ভাজা কমপ্লিট, আর এদিকে কিন্তু রুটিও নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একটা থালার মধ্যে আমাদের দুজনের মানে আমার আর আমার বরের খাবারটা গুছিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিয়েছি দুটো কলা। তো আমরা কিন্তু রেগুলারই এইভাবে একটা থালাতেই খাবার খাই। আর খাওয়া দাওয়ার পরে চলে এসেছি দেখো মাংস রান্না করতে। তো আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়েও একটা রেসিপি বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কেননা চিংড়ি মাছের তরকারিটা বানানোর সময় আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন আমি ঢাকা দিয়ে দেবো মাংসটা কষার জন্য। তো এই হচ্ছে আমার রবিবারের সকাল থেকে দুপুর কিভাবে কাটে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কিন্তু জানিও।